সল্টলেকের HB ব্লকের বাসিন্দা মহিলা চিকিৎসকের বাড়িতে দুঃসাহসিক চুরি। গতকাল দুঃসাহসিক চুরি হয় এই মহিলা চিকিৎসকের বাড়িতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকালে বাড়ির ড্রাইভার যখন বাড়িতে এসে দেখেন দোতলার ঘরে জানলা এবং দরজা ভাঙা, এবং তারপরেই প্রতিবেশীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় বিধাননগর দক্ষিণ থানায়। পুলিশ এসে দেখতে পায় ঘরের দুটি সিন্দুক সহ উধাও হয়েছে। শুধু বাড়ির টাকা পয়সা বা গয়নাগাটি নয়, চোরেরা উধাও করে নিয়ে যায় সিসিটিভির হার্ড ডিস্ক পর্যন্ত। তবে দক্ষিণ বিধাননগর থানা বা বিধাননগর দক্ষিণ থানার পক্ষ থেকে এলাকায় সমস্ত CCTV footage খুঁটিয়ে দেখা হচ্ছে এবং এই চোরেরা যে দুঃসাহসিকভাবে শুধু চুরি করেনি, বাড়ির CCTV footage যে হার্ড ডিস্কে রাখা থাকতো সেই হার্ড ডিস্কটা নিয়েও তারা চম্পট দিয়েছে। এই মুহূর্তে অন্যতম বড় খবর কি জানিয়েছেন প্রতিবেশীরা রাখবো।
কি ছিল না, কোথায় থাকে?
ওনাদের একটা নিউ টাউনে বাড়ি আছে। এবার ওনারা নিউ টাউনের বাড়িতেই বেশিরভাগ থাকে। এখানে ড্রাইভার দেখি সকালবেলা গাড়িটা বার করে, একটা কাজের লোক আসে, সে ঘরটা মোছে মুছে চলে যায়। উনি 1 ঘন্টা মতো থাকেন, সমস্ত কিছু ইয়ে করে চলে যান। আবার রাত্রে গাড়ি ঢোকাতে আসে, লক করে দিয়ে চলে যায়। মানে সারা রাতটাই ফাঁকা থাকে। এবার আমিও জানতাম না যে বাড়িতে রাত্রে কেউ থাকে না বলে জানতাম না। এবার যে হয়, দুটো ড্রাইভার একটা লোক, ওরা থাকে না কেউ রাত্রে যে থাকে না সেটা মাঝে মাঝে আসে, মাঝে মাঝে কালকেই নাকি ওনারা এখানে আসতেন বলে। কিন্তু ফাঁকা বাড়িতে এতটা মানে রাখাটাও ঠিক উচিত নয় আমরা ভাবছি যেটা। কিন্তু কীভাবে যে এই এত ভয়াবহ, সারা রাত ধরে আমি বাড়িতে গিয়ে দেখলাম সমস্ত খোলা, একদম সমস্ত বক্স থেকে ছোটোখাটো আংটি উনি বললেন আমার মেয়ের অন্নপ্রাশনের কানের ছোটো দুল হিরে, মানে সেসবও মানে আনাচে কানাচে সব খুলেছে।
এমনি কত টাকা হবে সব মিলিয়ে কি
উনি যা বললেন, একটা হারই দেখালেন, 250 গ্রামের একটা হার, 25 বছরের বিবাহবার্ষিকীতে উনি ওনাকে দিয়েছিল, দিয়ে সেই হারটার ডিজাইনটা আমি দেখলাম, ফোনেতে দেখলাম। এবার পুলিশ এসে বলছে আপনি সমস্ত হারের ডিজাইন, এবার হারের ডিজাইন তো এইভাবে কেউ সমস্ত মেয়ের গয়না গড়িয়ে রেখেছেন উনি, এবার সব তো উনি আর ফটো তুলে রাখেনি, সে দোকানে পরিয়ে দেখেছে। আর
মনে হয় লক্ষাধিক টাকা না কোটি টাকা হতে পারে?
না না, ওনাদের যেহেতু ওনার হাজব্যান্ডের, উনি ডাক্তার, মহিলা ডাক্তার, কিন্তু ওনার হাজব্যান্ডের মুরগির বিজনেস, এবার ওনাকে সবসময় টাকা মানে ক্যাশ বাড়িতে রাখতে হয়। বলছে আমাদের একটা গাড়ি ওই হয়তো 50 লক্ষ টাকা দিতে হচ্ছে, গাড়িতে করে ভুট্টা আসছে বিহার থেকে, সেই জন্য ক্যাশটা সবসময় বাড়িতে রাখেন। বলে যে আমি তো সবটা বলতে পারছি না যে কত ক্যাশ ছিল, তবে লক্ষাধিক টাকার ক্যাশ ছিল, জানি না।
মানে কি মনে হচ্ছে এইভাবে চুরি বা কতগুলো আসতে পারে, কি চুরি না ডাকাতি?
আমার তো দেখে মনে হচ্ছে লকারটা পাঁচজন না হলে, আমি হাত দিয়ে দেখলাম ও 5-6 জন না হলে বার করতে পারবে না। ওয়ার্ড্রপ থেকে বার করেছে দুটো লকার, দুটোই গোদরেজের, একটাকে ভেঙেছে আর আর একটাকে খুলতে পেরেছে, চাবি পেয়েছে। এবার চাবির থোকাগুলি উনি কাপড়ের ভাঁজের মধ্যে রেখে দিয়েছিলেন, সেটাও সমস্ত কাপড় বার করে ভাঁজ থেকে চাবির থোকা পেয়েছিল। থোকা থেকে যেহেতু গোদরেজের লক, গোদরেজের লেখা আছে, সেই জন্য আর এই যে সামনে আমরাও তো দেখি সকালবেলা সামনে একটা জানলা খোলা, আর তার ভেতরে গ্রিলটা কেটেছে, মানে গ্রিল কাটার মেশিন নিয়ে এসেছিল ওরা।
মানে ওরা ঢুকলো কি করে?
তারপরে তো বলছে শুনছি ডিভিআর বক্সটাও নিয়ে গেছে, CCTV যে ডিভিআর বক্স সেটাও নিয়ে গেছে।
মানে কত আতঙ্কিত ঘটনাটা?
আমরা ভীষণভাবে, আমি তো ভীষণভাবে আতঙ্কিত, ভীষণভাবে আতঙ্কিত। কেন আমি যেহেতু একতলায় থাকি সেহেতু আমার তো খুবই ভয় লাগছে। আমি তো এইভাবে কোনোদিনও দেখিও নি, গ্রামে গঞ্জেও দেখিনি।
পুলিশ কি সঙ্গে সঙ্গে চলে এসেছিল? পুলিশ?
না, পুলিশকে তো আমিই খবর দিয়েছি। আমি একজন যাচ্ছিল, ওনাকে বললাম, আমি তো বাড়িতে কাজের লোক কাজ করছে বলে আমি দৌড়ে, আমি দেখতে পেয়েছি না, ওদের ড্রাইভার খুলছে, অনেক লোকজন দাঁড়িয়ে আছে, আমাকে একজন ডাকলো হাত মেরে।
মানে আপনি দেখতে পেয়েছেন এটা?
আমি জঞ্জাল দিতে বেরিয়েছিলাম, আমাদের তো বাঁশি বাজিয়ে জঞ্জাল দিতে আছে, তো জঞ্জাল দিতে বেরিয়েছে, দেখছি উনি ডাকছেন। তাহলে কী হয়েছে, ওমা গিয়ে দেখি অনেক লোক রয়েছে। ইয়ে ড্রাইভার এসে দরজা খুলছে, দেখি দরজা বন্ধ, ভেতর থেকে কে বন্ধ করেছে। তখন ও খেয়াল গেছে, আমি জানলা তো পাল্লা ভাঙা একটা, দেখছে একটা গ্রিলের পাল্লা ভাঙা আছে, জানলা ভাঙা আছে।